নন্দীগ্রামে তৃনমূল ছাড়ার হিড়িক। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের হলদিয়ায় সভা করেন। এরপর চব্বিশ ঘন্টার মধ্যে তৃণমূল কংগ্রেসের পুরনো গড় নন্দীগ্রাম বিধানসভার সোনাচূড়ায় পঞ্চাশ জন পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল। তৃণমূল ছাড়ার ঘটনা আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে নন্দীগ্রাম জুড়ে।
এরা কোন দল থেকে যোগদান করবে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে মানুষ আগে থেকেই সোচ্চার হয়েছেন, তাই ওনারা তৃণমূল কংগ্রেস আগামী দিনে করতেন। আজ থেকে প্রায় ছয়জন এখন পর্যন্ত আমাদের সঙ্গে যোগদান করছেন, তাদের পরিবার মিলে প্রায় কুড়িটি কুড়ি জন মানুষ ভারতীয় জনতা পার্টিতে আজ থেকে তারা ভারতীয় জনতা পার্টির সদস্য হিসাবে আমাদের সঙ্গে যোগদান করলেন। ওনাদেরকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ থেকে ওনারা আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে ওনারা আরও যাতে করে মানুষের ভোট বৃদ্ধি করা যায় তার সহযোগিতা করার জন্য আমাদের সঙ্গে যোগদান করলেন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাদের স্বাগতম জানাই। আগামী দিনে যাতে মানুষের উন্নয়ন হয়, নরেন্দ্র মোদীজির হাত শক্ত করার জন্য ওনারা আজকের আমাদের সঙ্গে যোগদান করলেন।
আপনার।
দুশো চুরাশি নম্বর বুথের, আমার নাম সুকুমার দাস।
দুশো আশি।
দুশো আশি নম্বর বুথের কৃষ্ণপদ।
দুশো আশি নম্বর বুথে পঞ্চানন মণ্ডল।
দুশো আটত্রিশের মৃণাল কান্তি মণ্ডল।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.
দুশো আশি সুকুমার।